সীমা বৌদির তীর ভাঙা ঢেউ, আমি নীড় ভাঙা পাখি। অজানা সুখের আশায় শুধু আমি চেয়ে থাকি। আমি যাকে আপন ভাবি সেই ভাবে পর। আসলে মানুষ নামে জীবনটা অনেক স্বার্থপর। খুব সুন্দর একটা শায়রি রেখেছো জামাই ভাই, অসাধারণ শায়রি। যারা যারা এখনও জয়েন করোনি প্লিজ জয়েন করো। অসাধারণ দৃশ্য, so sweet and so beautiful. Thank you MD Alim ভাই। এমডি আলিম ভাই কোথা থেকে এলবিটা দেখছো একটু যদি বলতে। সীমা বৌদি, গাছের বল লতা পাতা, মাছের বল পানি, ছেলেদের বল টাকা পয়সা, মেয়েদের বল স্বামী। খুব সুন্দর শায়রি লিখেছো জামাই ভাই। যারা যারা এখনো ঝটপট, যারা যারা জয়েন করোনি এখনো ঝটপট জয়েন করো। হাই ব্রো, বলো bro. Welcome to my live. আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। Thank you আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। যারা যারা এখনও আসোনি ঝটপট জয়েন করো আমার এলবিতে। সীমা বৌদি গা, ও মাই গড।
ইয়েটা দেখা, ইয়েটা দেখা, পুকুরটা দেখা, পুকুরটা দেখা, ক্যামেরা সোজা করে পুকুরটা দেখা।
যারা যারা আছো প্লিজ জয়েন করো আমার এলবিতে। রাহুল ভাই, আমি চলে গেলাম, বাই বাই। আমাদের এই দিক আকাশটা খুব সেজেছে, যখন তখন বৃষ্টি হতে পারে, কাজ আছে। এমডি ভাই, এলে যখন 10টা মিনিট দিয়ে যাও, চলে গেলে আমার এলবি করার ইমেজটা কমে যাবে। এলে যখন 10 মিনিট টাইম দিয়ে যাও। যারা যারা আছো প্লিজ ঝটপট কমেন্ট করো।